আসসালামু আলাইকুম। সেল্ফ প্রিপারেশন আরও একটি গণিত ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। তো চলুন শুরু করি। উনিশ নম্বর অঙ্কটা হচ্ছে, তিনজন শ্রমিক একটি কাজ বারো দিনে করতে পারে। শ্রমিকদের মধ্যে দুইজন প্রত্যেক তৃতীয় শ্রমিকের চেয়ে দ্বিগুণ দ্রুততায় কাজ করতে পারে। একজন শ্রমিক একাকী কাজটি কতদিনে শেষ করতে পারবে? আচ্ছা, তাহলে কি বলছে যে তিনজন করে একসাথে বারো দিনে, কিন্তু একটা শর্ত দিয়ে দিয়েছে। শর্তটা হচ্ছে কি, শ্রমিকদের মধ্যে দুইজন প্রত্যেক তৃতীয় জনের চেয়ে দ্বিগুণ দ্রুততায় কাজ করে। আচ্ছা, তার মানে হচ্ছে কি যে মনে করেন দুইজনে করে কি পাঁচ দিনে, তাহলে একজনে করে কি দশ দিনে, তৃতীয় ব্যক্তি করে কি দশ দিনে। মনে করেন তৃতীয় ব্যক্তি দশ দিনে করলে হুম তারা বলছে দ্বিগুণ দ্রুততায় কাজ করে বাকি দুজন, বাকি দুজন মানে কি অর্ধেক সময়ে কাজ করে। তার মানে কার কাজটা দেরি হয়? দেরি হয় হচ্ছে তৃতীয় জনের কাজটা। এবং তৃতীয় জনের কাজটা কি কতটুকু, বাকি দুজনের কাজটা তৃতীয় জন থেকে কতটুকু দ্রুত হয়? যে দ্বিগুণ দ্রুততায় হয়। আচ্ছা, তাহলে এখানে মেইনলি হচ্ছে ধরাটাই হচ্ছে এখানে আসল খেলা, তারপর আপনারা পারবেন। ধরি হ্যাঁ যে কে দ্রুততায় কাজ করে, বাকি দুজন দ্রুততায় কাজ করে, কার দ্রুততায়? তৃতীয় জনের। তাহলে ধরি তৃতীয় জনে কাজ করে, ধরি তৃতীয় জনে কাজটি করে টু এক্স দিনে। কারণ কি টু এক্স দিনে ধরলাম কেন? কারণ কি বলছে যে প্রত্যেক দুইজন প্রত্যেক তৃতীয় শ্রমিকের চেয়ে দ্বিগুণ দ্রুততায়, তার মানে দ্বিগুণ দ্রুততায় মানে কি তার অর্ধেক সময়ে, মানে তৃতীয় ব্যক্তি যদি দশ দিনে কাজটা করে বাকি দুজন পাঁচ দিনে পাঁচ দিনে কাজটা শেষ করতে পারে। ঠিক আছে, তাহলে দ্বিতীয় জনের কাজটি করে এক্স দিনে দ্বিগুণ দ্রুততায়, তার মানে কি আরো অর্ধেক সময়ে, তাহলে দুই টু এক্সকে দুই দ্বারা ভাগ করলে কি হয়, টু টু কাটা যায়, এক্স থাকে। ঠিক আছে, তাহলে প্রথম জনের কাজটি করে এক্স দিনে, কারণ কি তারা দুজনের কাজের গতি এক। এই যে দেখেন শ্রমিকদের মধ্যে প্রত্যেক দুইজন তৃতীয় শ্রমিকের চেয়ে দ্বিগুণ দ্রুততায়, তৃতীয় শ্রমিকের চেয়ে দ্বিগুণ দ্রুততায়। এখন আপনারা ভাবতে পারেন যে এটা এক্স হবে, এই দুটো টু এক্স হবে, এরকম না। কারণ কি তৃতীয় জনের কাজটা দেরি হয়, তার চেয়ে দ্রুত করে কারা? প্রথম দুইজন, এই জন্য তার অর্ধেক হবে। কারণ কি বলছে যেহেতু দ্বিগুণ এই জন্য আরো অর্ধেক হবে, এটা এই জন্য এটাকে টু এক্স ধরেছি, আর বাকিগুলা কি হবে এক্স এক্স হবে। আচ্ছা, তাহলে সুতরাং এখন হচ্ছে কি কাজ সময়ের মধ্যে সবসময় কি হবে, সবসময় প্রত্যেকের একজনের কাজ একজনের কাজ একদিনের কাজ নির্ণয় করতে হবে। তাহলে তৃতীয় জন টু এক্স দিনে করে এক অংশ, তাহলে তৃতীয় জন একদিনে করে টু এক্স ভাগের এক অংশ। তাহলে এভাবে বা অনুরূপভাবে দ্বিতীয় জন একদিনে করে, দ্বিতীয় জনের এক্স দিনে কাজটা করে, তার মানে কত? ওয়ান ভাগের এক অংশ। তাহলে প্রথম জন একদিনে করে এক্স ভাগের ওয়ান অংশ, ঠিক আছে না? সবার একদিনের কাজটা বের করছি। এখন দেওয়া আছে কি তিনজনের, তিনজন শ্রমিক একটি কাজ কত দিনে করতে পারে? বারো দিনে। তাহলে তাহলে তিনজন একত্রে, এটাও একদিনের কাজটা বের করে ফেলি, তিনজন একত্রে একদিনে করে, তিনজন একত্রে একদিনে করে, যেহেতু বারো দিনে করে তার মানে কত? বারো ভাগের এক অংশ, ঠিক আছে? যে একদিনের কাজটা কি সবসময় টু এক্স ভাগের এক, কারণ বারবার যদি আমি এভাবে লিখি যে দুইজন দ্বিতীয় জন এক্স দিনে করে এক অংশ, একদিনে করে এক্স ভাগের এক অংশ, তাহলে অঙ্ক তিন পৃষ্ঠা হয়ে যাবে। পরীক্ষায় আপনাদেরকে বোঝানোর জন্য আমি তারপরেও যে এরকমভাবে দেখাই দিলাম, হ্যাঁ দেখেন একদিনের কাজটা, তো সবার অনুরূপভাবে সবার একদিনের কাজটা এভাবে বের করে নেবেন। আপনারা অঙ্ক শুরুই করতে পারবেন যে এখান থেকে, এটা লিখেই জাস্ট একদিনের কাজ, একদিনের কাজ, একদিনের কাজ, না হলে পরীক্ষা হয়তো সময় দিয়ে কোলাতে পারবেন না। আচ্ছা, তাহলে একদিনের করে এত অংশ। এখন প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে হয় দেখেন তার এই তিনজনের একদিনের কাজ সমানিত এটা, ঠিক আছে না? তারা তিনজন একত্রে একদিনে করে, আর তারা এই যে দেখেন আলাদা আলাদা একদিনে করে, তার মানে কি এই আলাদা আলাদা একদিনের কাজটা সমষ্টিটাই তো হচ্ছে এই বারো ভাগের এক অংশ, ঠিক আছে না? প্রশ্ন মতে কি টু এক্স প্লাস ওয়ান, এই যে দেখেন তিনজনের একদিনের কাজ সমান হচ্ছে কি এই যে তিনজনের একত্রে একদিনের কাজ, মানে এই যে বারো ভাগের এক অংশ, তারা এত অংশ এত অংশ একদিনে তিনজনের একদিনের এত অংশ মিলাই হতো বারো ভাগের এক অংশ হয়, ঠিক আছে না? তাহলে এখান থেকে আমরা সমাধান করি, লসাগু কি হবে? টু এক্স হবে, ওয়ান প্লাস এক্স দ্বারা এক্সকে ভাগ করলে টু থাকে, টু প্লাস টু বারো ভাগের এক অংশ। তাহলে আর গ্রহণ করলে two x into twelve into দুই আর দুই চার আর এক কত পাঁচ, বা টু এক্স ইকুয়াল টু, আচ্ছা এক্স ইকুয়াল টু বারো গুণ পাঁচ, আর এই দুইটা কি করবো এই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে দুই দ্বারা কাটলে কত ছয়, পাঁচ ছয় কত তিরিশ অংশ বা তিরিশ, ঠিক আছে? এটা তো আর এক্স, এক্স এর মানটাও কি ছিল, এক্স এর মান হচ্ছে দিনে, ঠিক আছে? তাহলে এটার অংশ থাকবে না, এটা হয়ে যাবে কি দিন। উত্তর হবে কি, বলছে কি একজন শ্রমিক একাকী কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে এই যে একজন শ্রমিক এক দিনে শেষ করে, তার মানে কি এক্স ইকুয়াল টু তিরিশ, তার মানে একাকী শ্রমিক তিরিশ দিনে শেষ করতে পারবে। বিশ নম্বর আছে ক একদিনে যে কাজ করতে পারে, খ একদিনে তার তিন গুণ কাজ করতে পারে, তারা একত্রে দশ দিনে কোনো কাজের পনেরো ভাগের চার অংশ সমাধা করলো, কত দিনে তারা আলাদাভাবে এ কাজ করতে পারবে? আচ্ছা দেখেন আবারও এখানে কি ধরাটাই হচ্ছে আসল কাজ। দেখেন ক একদিনে যে কাজ করতে পারে, খ একদিনে তার তিন গুণ কাজ করতে পারে, তাহলে এখানে কাজ তাড়াতাড়ি কে করতে পারে? কাজ তাড়াতাড়ি করতে পারে কে? কাজ তাড়াতাড়ি করতে পারে কে? খ, ঠিক আছে? কারণ কি ক একদিনে যে কাজ করে, মনে করেন ক একটা কাজ করলো, খ এটার কি করছে তিন গুণ কাজ করছে, তার মানে সে তিনবার কাজটা করে ফেলে। ক যদি একটা কাজ তিন দিনে করে, খ সে কাজটা করবে কয় দিনে? আপনারা কি ভাবতেছেন নয় দিনে করবে? না, তিন গুণ আগে করবে, তার মানে কি সে মাত্র একদিনে কাজটা শেষ করে ফেলবে। তাহলে এখানে ধরি ক কাজটি করে থ্রি এক্স দিনে, ঠিক আছে? ক একটা কাজ করে থ্রি এক্স দিনে, আর খ কি করছে তার তিন গুণ কাজ করতে পারে। তাহলে খ কাজটি করে কি তার তিন গুণ কাজ করতে পারে, মানে কি তিন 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 গুণ আগেই কাজটা শেষ করে ফেলে, এই জন্য কি হবে এক্স দিনে। বুঝতে পারছেন? এই যে দেখেন ক যে কাজ করতে পারে খ একদিনে তার তিন গুণ কাজ করতে পারে। কর যে কাজটা করতে লাগে তিন দিন, আর খ সেই কাজটা করে কয়দিনে? একদিনে করে, কারণ কি তার তিন গুণ ক্ষমতা আছে, ঠিক আছে? এই জন্য খর কাজটা হচ্ছে কম কম সময়ে, কর কাজটা হচ্ছে বেশি সময়ে। জাস্ট এতটুকু বোঝার চেষ্টা করবেন, যদি না বোঝেন কমেন্টে জানাবেন। আচ্ছা, তাহলে তারা একত্রে দশ দিনে কোনো কাজের পনেরো ভাগের চার অংশ করে। তাহলে একে তাদের একদিনের কাজটা বের করি। ক একদিনে করে থ্রি এক্স ভাগের এক অংশ, ঠিক আছে না? থ্রি এক্স দিনে করে এক অংশ, একদিনে করে থ্রি এক্স ভাগের এক অংশ, ঠিক আছে? এটা দেখাই দিতে হয় না বারবার, আগের অঙ্ক দেখাইছি বা আগেও দেখাইছি, ক্লাসে আছে দেখবেন। তাহলে খ একদিনে করে কত? এক্স ভাগের এক অংশ। এটা কি এক্স দিনে করে এক অংশ, তার মানে কি একদিনে করে এক্স ভাগের এক অংশ, ওকে? আচ্ছা, তাইলে এখন ক আর খ একত্রে কি করে দশ দিনে করে পনেরো ভাগের চার অংশ। তাহলে এখান থেকে আমরা তারা একত্রে কতটুকু কাজটা করে এই যে এখান থেকেও পাবো, আবার এখান থেকেও তারা এক একদিনে কতটুকু কাজ করে সেটা আমরা পাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আগে দেখি এখানে তারা কতটুকু কাজ অংশ করছে সেটা বের করি। ক ও খ একত্রে দশ দিনে করে কত অংশ? পনেরো ভাগের চার অংশ কোনো কাজের, তার মানে একদিনে করে কত? পনেরো ভাগের চার। দশ দিনে যেহেতু এত অংশ করে, একদিনে কি আরো কম করবে, যেন দশ হবে ভাগ, দুই দ্বারা কাটলে দুই, দুই দ্বারা কাটলে পাঁচ, পাঁচ পনেরো কত? পঁচাত্তর, পঁচাত্তর ভাগের দুই অংশ। তাহলে ক ও খ একত্রে কি করছে? একদিনে করছে কত? পঁচাত্তর ভাগের দুই অংশ। এখন দেখেন এদেরও একদিনের অংশ আছে কত? থ্রি এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান। তাহলে প্রশ্ন মতে কি এক্স বাই ওয়ান, প্রশ্ন মতে কি? প্রশ্ন মতে হচ্ছে তাদের এই যে একদিনের কাজ, Three x plus one plus x plus one, তাদের একদিনের কাজ সমান হচ্ছে কি তাদের এই যে দেখেন তারা একত্রে একদিনে কাজ করে কত, পঁচাত্তর ভাগের দুই, এই অংশটা, ঠিক আছে না? এই যে এটাও একদিনের কাজ, এটাও একদিনের কাজ, তাদের একত্রে একদিনের কাজ যোগ, এটা তো হচ্ছে আমি এখান থেকে পাইলাম দিন হিসেবে পাইলাম, আর তারা তো বলে দিছে যে দশ দিনে করে এত অংশ, তার মানে একদিনে করে পঁচাত্তর ভাগের দুই অংশ, তার মানে কি এই দুইটা এই দুটা যোগ ফলে হচ্ছে কি এটা লসাগু করলে থ্রি এক্স আর এক্স লসাগু করলে থ্রি এক্স হয়, ওয়ান প্লাস এক্স দ্বারা এক্সকে ভাগ করলে থ্রি থাকে থ্রি, পঁচাত্তর ভাগের দুই। তাহলে দেখেন যদি আর গুণন করি two into three x equal to হচ্ছে পঁচাত্তর, তিন আর এক চার, এই যে চারটা, ঠিক আছে? তাহলে তিন দুগুণে কত six x, six x equal to পঁচাত্তর গুণ চার বা এক্স ইকুয়াল টু পঁচাত্তর গুণ চার ভাগ ছয়। হুম, দুই দিয়ে কাটলে কত হয় তিন, দুই দিয়ে কাটলে কত হয় দুই, তিন দিয়ে কাটলে তিন পঁচিশে পঁচাত্তর, পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, এক্স ইকুয়াল টু কত এটা হচ্ছে পঞ্চাশ। এখন বলছে কি কত দিনে তারা আলাদা আলাদাভাবে কাজ করতে পারবে, তার মানে কি আমার আলাদা বের করতে হবে। তার মানে কি এক্স এক্সকে এটা হচ্ছে খ করে কত দিনে পঞ্চাশ দিনে, খর মানটা পেয়ে গেলাম এটা, ঠিক আছে না? খর হচ্ছে এক্স, তাহলে ক করবে, ক করবে হচ্ছে কি থ্রি এক্স দিনে, থ্রি এক্স মানে থ্রি ইন্টু পঞ্চাশ ইকুয়াল হচ্ছে কত দেড়শো দিনে, এটাই হচ্ছে আনসার। ক করবে দেড়শো দিনে, আর এক্স এর মান তো যে দেখেন এক্স এর মান তো খর, খ করবে কত দিনে পঞ্চাশ দিনে। একুশ, হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে, তারা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো, সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করবে? আচ্ছা দেখেন এখানে আলাদা করে তাদের কাজ দেওয়া না, এখন তারা বলতে দিচ্ছে একদম একত্রে কত দিনে করে। হাবিবা ও হালিমা একত্রে একটি কাজ করে বিশ দিনে, তারা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, তার মানে কি তারা একত্রে আট দিন কাজটা করছে। তাহলে আমরা আগে দেখি যে তারা একত্রে আট দিনে কাজের কতটুকু অংশ করতে পারছে সেটা আমরা বের করি আগে, ঠিক আছে না? আচ্ছা তাহলে হাবিবা ও হালিমা বিশ দিনে করে, মানে একত্রে বিশ দিনে করে কত অংশ একটা কাজ করতে পারে আর কি, তার মানে কি এক অংশ বা সম্পূর্ণ অংশ। তাহলে একদিনে করে কত বিশ ভাগের এক অংশ। এখন তারা একত্রে আট দিন কাজ করার পর, তার মানে কি তারা আট দিন পর্যন্ত একসাথে ছিল, তাহলে আট দিনে করে কত, যেহেতু আট যাবে উপরে এত অংশ, কাটাকাটি করলে চার দ্বারা দুই, চার দ্বারা পাঁচ, তার মানে কত পাঁচ ভাগের দুই অংশ। তারা আট দিনে কাজটা কইরা কাজের পাঁচ ভাগের দুই অংশ শেষ করে গেছে। এখন বলছে কি যে হালিমা বাকি কাজ একুশ দিনে করে, তা হালিমা বাকি কাজ একুশ দিনে করে, এখন বাকি কাজটা কতটুক সেটা আমরা বের করব। তাহলে সেটা বের করা কিভাবে, দেখেন বাকি কাজ সমান যে কোনো কাজ মানে কি এক অংশ বা সম্পূর্ণ অংশ, তাহলে এক বিয়োগ তারা একত্রে আট দিনে কতটুকু করে গেছে পাঁচ ভাগের দুই অংশ, এটা বাদ দিয়ে দিব, তাহলে তো আমি বাকি কাজ পেয়ে যাব।
তাহলে এটা পাইলাম পাঁচ একে পাঁচ দুই, পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে এক হয়, দুই একে দুই, ঠিক আছে? পাঁচ ভাগের পাঁচ বিয়োগ দুই, পাঁচ ভাগের তিন অংশ। এখন এই কাজটা, এটা হচ্ছে কি বাকি কাজ। এই দেখেন বাকি কাজটা কে করছে? হালিমা করছে। হালিমা বাকি কাজ কত দিনে করছে? একুশ দিনে করছে। তাহলে এতটুকু অংশ কে করছে? হালিমা করছে, এবং কত দিনে করছে? একুশ দিনে করছে। তাহলে হালিমা এখন আমার কি করছে? দিন বের করতে বলছে, এই জন্য আমার দিনটা যাবে শেষে। তার মানে পাঁচ ভাগের তিন অংশ করে কত দিনে? বলছে কি বাকি কাজ একুশ দিনে করে, তার মানে কি এটা তো বাকি কাজটা, এটা করে কত দিনে? এই যে একুশ দিনে। তাহলে এক বা সম্পূর্ণ অংশ করে, যদি ভগ্নাংশ নিচে এক থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? উল্টে যাবে, তিন যাবে নিচে, পাঁচ যাবে কি উপরে। এতদিনে তিন দিনে কাটলে তিন সাথে একুশ, পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ দিন। তাহলে বলছি সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করবে? এই যে হালিমা সম্পূর্ণ কাজটি করবে কত দিনে? পঁয়ত্রিশ দিনে। ওকে, উত্তর পঁয়ত্রিশ দিন। বাইশ, একটি কাজ ক ও খ একত্রে ষোলো দিনে, খ ও গ একত্রে বারো দিনে এবং ক ও গ একত্রে বিশ দিনে করতে পারে। ক, খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারে? আচ্ছা, তাহলে প্রথমে ক ও খটা দেখি। ক ও খ ষোলো দিনে করে কত অংশ? এক অংশ বা সম্পূর্ণ অংশ। তাহলে একদিনে করে কত? সবার কাজের ক্ষেত্রে সবসময় কি একদিনের কাজটা বের করতে হবে, তাহলে ষোলো ভাগের এক অংশ। তাহলে দেখেন অনুরূপভাবে অনুরূপভাবে খ ও গ একদিনে করে, বারবার আর এটা লিখলাম না, হ্যাঁ আপনাদের বোঝানোর জন্য। আপনারা চাইলে একদম যখনই বুঝে যাবেন তখন আপনি এখান থেকে শুরু করবেন যে ক ও খ একদিনে করে এত অংশ, একদিনে করে একদিনে করে, এই লাইনে লিখতে হবে না যে ষোলো দিনে করে এক অংশ, একদিনে করে ষোলো ভাগের এক অংশ, ঠিক আছে। তাহলে দেখেন তারা খ ও গ করে কত দিনে? বারো দিনে, তার মানে একদিনে করে কত? বারো ভাগের এক অংশ। তাহলে এভাবে ক ও গ, ক ও গ একদিনে করে কত? তারা একদিনে করে তারা বিশ দিনে কাজটা করতে পারে, তার মানে একদিনে করে বিশ ভাগের এক অংশ, ঠিক আছে। এখন কি করব আমি, যে সবার যে যোগ এটা যোগ করে দিব। কি করে দিব? এই যে যোগ, যোগ করব, সবার একদিনের কাজটা কি করব আমি? যোগ করে দিব। তাহলে দেখেন ক ও খ, ক ও গ, ক কয়টা আছে? একটা দুইটা, খ কয়টা আছে? একটা দুইটা, গ কয়টা আছে? দুইটা। আচ্ছা দাঁড়ান আপনাদেরকে এভাবে ভেঙে দেখাই। ক ও খ, তার মানে কি ক প্লাস খ প্লাস খ ও গ, খ প্লাস গ প্লাস ক প্লাস গ সমান হচ্ছে তাদের তিন দিন একদিনের কাজ ষোলো ভাগের এক যোগ বারো ভাগের এক যোগ কত? বিশ ভাগের এক, এত অংশ, ঠিক আছে। এখন দেখেন একটা ক, দুইটা ক, দুইটা খ, দুইটা গ, তাহলে দুই ক দুই খ দুই গ। হ্যাঁ, একদম ভেঙে ভেঙে বোঝাচ্ছি। তাহলে দেখেন এখানে লসাগু কত হয়, বিশ, তিন বিশ দুগুণে চল্লিশ, চল্লিশকে চল্লিশকে কি ষোলো আর বারো দ্বারা ভাগ যায়? যায় না। বিশকে যদি তিন বিশে ষাট করি, ষাটকেও যায় না। যদি আশি করি, চার চার বিশে আশি, আশি করলেও কি হয়, এটা যায় না। এটা দেখেন যদি দুইশো চল্লিশ করি, বিশ আর বারো, বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ করি, তাহলে ষোলো দ্বারা দুশো চল্লিশকে ভাগ যায় পনেরো বার, ঠিক আছে। তাহলে লসাগুটা হবে কত, দুইশত চল্লিশ। আপনারা করে নেবেন লসাগু এরকম করে। ষোলো দ্বারা দুশো চল্লিশকে ভাগ করলে কত হয়, পনেরো। তাহলে পনেরো একে পনেরো যোগ বারো দ্বারা দুশো চল্লিশকে ভাগ করলে তো বিশই হয়, তাহলে বিশ একে বিশ। অনুরূপভাবে বিশ দ্বারা দুশো চল্লিশকে ভাগ করলে কত হয়, বারো, বারো দুগুণে চব্বিশ, তাই জন্য বারো একে বারো। এদিক থেকে এদিক থেকে দেখেন যদি দুই কমন নেই তাহলে কি থাকে, দুই ক খ যোগ গ, ঠিক আছে। আমি এটা একবার লিখতাম আপনাদের জন্য, একদম ভেঙে ভেঙে বোঝাই লিখলাম। আচ্ছা, তাহলে এখন দেখেন কত হয়, দুইশো চল্লিশ ভাগের কত হয়, বিশ আর বারো, দেখেন কত হয়, বিশ তিরিশ চল্লিশ, চল্লিশ আর সাত, সাত সাতচল্লিশ, এত অংশ, দুশো চল্লিশ ভাগে সাতচল্লিশ, দুশো চল্লিশ ভাগে সাতচল্লিশ অংশ। আচ্ছা, তাহলে এখন আমার তো বলছে কি ক খ গ, তাহলে তো এখানে দুই আছে, এটা কি করব, ক যোগ খ যোগ গ সমান হচ্ছে কত, দুইশো চল্লিশ, কত হয় সাতচল্লিশ, আর এই দুইটা কই যেখানে গুণ অবস্থায় আছে তাহলে এখানে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে কত, দুশো চল্লিশ দুগুণে কত, চারশত আশি, সাতচল্লিশ অংশ। আচ্ছা, তাহলে ক খ গ এটা কি সবার কি একদিনের কাজ, এটা কি কিসের কাজ, সবার কিসের কাজ, একদিনের কাজ। তাহলে ক খ গ একত্রে চারশো আশি ভাগের সাতচল্লিশ অংশ কাজ করে কত দিনে, একদিনে। হ্যাঁ, এই যে দেখেন সবার একদিনের কাজটা ছিল এটা। হ্যাঁ, তাহলে এক বা এক বা সম্পূর্ণ অংশ কাজ করে কত, জাস্ট উল্টে যাবে, সাতচল্লিশ যাবে নিচে, চারশো আশি যাবে উপরে এত দিনে। তাহলে সাতচল্লিশ দ্বারা চারশো আশিকে ভাগ করলে কত হয়, সাতচল্লিশ দশে চারশো সত্তর আর থাকে দশ, তার মানে কি দশ সমস্ত সাতচল্লিশ ভাগের এই যে দশ এত দিন। এটাই হচ্ছে কি আনসার।